পালটা ধারণা করে ধর্ম একতাল থাকবে না সবচাইতে বড় নিরাপদে থাকবে তা। মেয়েদের কোনো গ্যারান্টি পাওয়া যাচ্ছে না নিরাপদে থাকবেন আপনারা। এই জন্য ওই জায়গায় যদি জেটি হয় 100 জনের 51 জন মানুষ লাগবে। 100 জনের কতজন? 51 জন। 51 জনের ভেতরে যদি এই যশোর কেশবপুর মনেরামপুরে কেউ আসে ফিরিয়ে দেবে? অবশ্যই আপনাকে চেষ্টা করা লাগবে আপনি এইটার পক্ষে আছেন কারণ এইটা যদি ওখানে যায় আপনি নিরাপদে থাকবেন মায়ের কোলে শিশুর মতো আল্লামা দেলাওয়ার সাইদি রহমতুল্লাহ আলাইহে ওনার এলাকায় যখন তাফসির মাহফিলে যেতাম ফিরোজপুরে হিন্দুরা পর্যন্ত আমি তো যেতাম ওই সময় বাসে অথবা এ পরিমন নসিমন এই সময় গাড়ি তো ছিল না ওই সময় যে রেকশায় উঠতাম ভ্যানে উঠতাম হিন্দুরে জিজ্ঞাসা করলে বলতো আমরা আসি বলে যেমন শিশু থাকে কি ওরকম আছে একটা হিন্দু যদি আলেমের পক্ষে কথা বলতে পারে অথচ এ দেশের বহু মুসলমান নাম ভারী জালেমে আলেমের অবৈধ বিচারপতি মানিক একজন সাহারিয়ার কবির একজন জাফর ইকবাল বা কথা বলছো না কেন মানুষ নামে কলঙ্ক না আজকে সায়তান্দের নামে দেখলাম কে যেন মামলা দিয়েছে একটা দিলে হবে না এদের নামে এক হাজার করে মামলা দেওয়া

সমানিত ভাইরা এই জন্য আল্লাহ যার তার তা যেহেতু কিনতে চাচ্ছেন না আমাদের আগে মমিন হওয়া লাগবে কি হওয়া লাগবে বলেন তো নবীজিকে প্রশ্ন করা হয়েছে হে নবী মমিন আমি আমি বসব কি করে আল্লাহর নবী বলে নিদা সার রত কা হাসানা তো কা সাত কা সাজিয়া তো কা তোমার যখন ভালো কাজগুলো আনন্দ দেবে যে আমার ভালো লাগছে ভালো কাজ করলে আমার আনন্দ লাগে আমি শোক পাই আর অন্যায় কাজ দেখলেই তোমার কষ্ট লাগবে জালেনদের কথা বললে তোমার কাছে কষ্ট লাগবে তখন বুঝবে যে তোমার ভিতরে ইমান আছে সুতরাং আজ আপনি ইমান আছে কিনা সারিফের ইমামের কাছে জিজ্ঞাসা করা লাগবে না নিজের কাছে জিজ্ঞাসা করেন ভালো কাজ দেখলেই ভালো লাগবে অন্যায় দেখলে আপনার কাছে কষ্ট লাগবে বসবেন আপনার ছিটা ফুটা হলেও ইমান আছে আর যদি ভালো কাজ দেখলে আপনার আর রাগ হয় অন্যায় কাজ দেখলে যদি আপনার কষ্ট না লাগে আপনি হস করতে পারেন এ দর বেশের মতো আপনার ইমান নেই শহর সালে হজে গিয়েছিলাম ওই সময় শুনেছি দরবেশ কাবার পাশে ওই যে টাওয়ার আছে ওই টাওয়ারে আছে এই যে এবারও গিয়েছিলাম ওমরাহে সোনাম দরবেশ নাকি ওখানে আছে একেবারে সব সময় কাবার পাশে টাওয়ারে থাকে শোনা কাবা দেখে সু বাংলাদেশ সব চাইতে বেশি টাকা প্রস্তাব করেছে ঐবার হাজার 29 হাজার কোটি উপরে একটু না উনতিরিশ টাকা ও কোটি টাকার উপরে খরচ হয়েছে পদ্মা সেতু বানাতে কেউ কেউ বলেছে বত্রিশ হাজার আর ওই শয়তানের এক ব্যাংকেই টাকা আছে বাইরের দেশে বত্রিশ ষোলত্রিশ টাকা টাকাগুলো যদি এখন ফেরত নিয়ে আসা যায় আরেকটা পদ্মা সেতু বানানো যাবে যারা আজ খালি চিল্লা নিজের টাকায় পদ্মা সেতু কিন্তু মাঠার টাকা টাকাগুলো সব এইভাবে আত্মসাৎ করে করে বাইরে পাঠিয়েছে বেগম পাড়া বানিয়েছে আর এদিকে বলে যে একটা সেতু বানাতে পারে না এখনো চার পাঁচটা সেতু বানানোর টাকা ব্যাংকে পড়িয়ে আছে শুধু এই শয়তান দিয়ে ডক্টর মোহাম্মদ ইউনুস সহ সারা দায়িত্বে আছেন আরো কঠোর হওয়া লাগবে এই শয়তানদের টাকাগুলো গুলো নিয়ে এসে এখন জনগণের কাজে লাগেন এই রাস্তা দিয়ে আসা যাচ্ছে না এই রাস্তা তো সময় সোহাগা হওয়া লাগবে পালিয়েছে যশোর কেশবপুর মনিরামপুর সহ